হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা UAE থেকে কিভাবে বাই রোডে উমরাতে গেলাম এবং টোটাল কস্ট কত পড়ছে এটা অনেকেই জিজ্ঞেস করছিল। তো সবাইকে এক এক করে তো রিপ্লাই দেওয়া সম্ভব না। তো আজকে একটা ছোট একটা ভিডিও মেক করতেছি এই নিয়ে। তো আমরা কিভাবে Abu Dhabi থেকে উমরায় গেলাম বাই রোডে। বাই রোডে হচ্ছে বাসে করে আর কি, বাসে করে নিয়ে যায়। ট্রাভেল এজেন্সির মাধ্যমে গিয়েছি। ট্রাভেল এজেন্সিটা ছিল দুবাইতে, আমরা থাকি Abu Dhabi তে। তো এখন দুবাই থেকে কিভাবে গেলাম, আমরা কি দুবাই গেলাম নাকি Abu Dhabi তে গেলাম? হ্যাঁ, আমরা হচ্ছে Abu Dhabi তে গেলাম। তো তারা হচ্ছে তাদের সাথে আপনারা যে এজেন্সির সাথে কন্ট্যাক্ট করবেন তাদেরকে জিজ্ঞেস করে নেবে যে আপনি যে লোকেশনে থাকেন সেখান থেকে কি আপনাকে পিক আপ করতে পারবে কিনা। তারা বলবে যে হ্যাঁ পিক আপ করতে পারবে, তাহলে বা তারা লোকেশন দিবে যে না আপনাকে Abu Dhabi থেকে দুবাইতে আসতে হবে, তাহলে তো এত কষ্ট করার কোনো দরকার নাই, কারণ আপনি অনেক লং একটা জার্নি করবে, তার মধ্যে আপনি Abu Dhabi থেকে দুবাই যাবেন, এত কষ্ট করার দরকার নাই। সব জায়গায় কম বেশি হচ্ছে এজেন্সি কিন্তু সব জায়গায় আছে, Abu Dhabi, Ajman, Dubai, Fujairah, Sharjah সব জায়গায় কিন্তু আছে। তো আমরা যেটা আমাদের এখানে Abu Dhabi তে কিন্তু আছে। তো আমরা যেটা ট্রাভেল এজেন্সি ভালো মনে করছি, তো আমরা সেখান থেকে হচ্ছে সবকিছু গিয়া করলাম। সেটা হচ্ছে আইরা ট্রাভেল এজেন্সি একটা। তো এটা দেখলাম খুবই ভালো, তাদের মানে এজেন্সিটা খুবই অনেক বড় একটা এজেন্সি, পুরো ওয়ার্ল্ডেই আছে তাদের এজেন্সি। তো করলাম, তো এজেন্সিটা ছিল দুবাইতে। এখন তারা কিন্তু শারজা দুবাই থেকে প্যাসেঞ্জার নিয়ে দেন আমাদেরকে Abu Dhabi থেকে পিক আপ করছে। Abu Dhabi তে আমাদেরকে একটা লোকেশন দিয়েছিল পেট্রোল পাম্প, ওইখান থেকে আমাদেরকে যে টাইমটাতে ওইখানে গাড়ি আসবে বলছে তার আধ ঘন্টা বা এক ঘন্টা আগে করে আমরা ওইখানে গিয়ে পৌঁছেছি। তো ওইখান থেকে আমাদেরকে পিক আপ করা হয়। তো এখন আমাদের কস্ট বলতে আমরা যেহেতু কাপল গিয়েছি, তো হচ্ছে কাপল আমাদের কস্ট পড়ছে 3000 টাকা। আমাদের টোটাল কস্ট আসছিল কিন্তু 3200 টাকা, 3200 দেড়হাম। তো আমরা কথা বলে হচ্ছে কমিয়েছি 200 টাকা। এটা ডিপেন্ড করা হচ্ছে আপনাকে যদি বলে যে এত টাকা আসতে, তা আপনি 20, 50 বা 100 দেড়হাম যা কমাইতে পারেন আপনার, এটা আপনাদের সম্পূর্ণ আপনার নিজের ব্যাপার। আপনার ফিক্সড প্রাইস থাকে একটা। তো আপনি নর্মালি পার পার্সন হচ্ছে 1250 দেড়হাম করে। যারা সিঙ্গেল এক রুমের মধ্যে চার বা পাঁচ বেড শেয়ার করতে চাচ্ছেন, মানে সিঙ্গেল যারা যাবেন তাদের জন্য হচ্ছে পার পার্সন 1250 দেড়হাম করে। ওকে, অনেক সময় 1200ও নিতে পারে অনেক অনেক এজেন্সিতে। যেহেতু আমাদের ওরকম আর কোনো রিলেটিভ বা ফ্রেন্ড বা ফ্যামিলি কেউ যাচ্ছে না যে আমরা তাদের সাথে বেড শেয়ার করব, তাই আর কি আমরা কাপলটা নিছি এক রুমে সিঙ্গেল বেড দুইটা, ওইটা হচ্ছে 3000 দেড়হাম করে নিছে আমাদের থেকে, মানে কাপল যেটা। তো তারা হচ্ছে প্রোভাইড করবে হোটেল, গাড়ি, তারপর হচ্ছে ভিসা, 3 মাসের ভিসা, তারপর হচ্ছে ইন্স্যুরেন্স, তারপর হচ্ছে জিয়ারত, তারপরে ট্যাক্স, মানে যা যা লাগে আর কি এগুলাই। শুধু খাবার ছাড়া, খাবার হচ্ছে নিজের। বাইরে যারা যায় তাদের হচ্ছে খাবার নিজের থেকে।
বহন করতে হবে। তো আবার এটা মনে করিয়েন না যে ফ্লাইটে গেলে কিন্তু খাবার কিন্তু তাদের আন্ডারে থাকে। তবে আমাদের ফ্লাইটের অপশনও ছিল তাদের মধ্যে। ফ্লাইটের অপশনটা ফ্লাইটে ছিল 2200 কি, আমরা যখনই যাচ্ছিলাম তখন ফ্লাইটের প্রাইস ছিল পার পার্সন 2200 কি 2400 দেরহাম করে ছিল। তো তারপর হচ্ছে তার মধ্যে ছিল যে 5 দিন, 5 দিন কি 4 দিন ছিল থাকা। তো এটা হচ্ছে 10 দিনের প্যাকেজ। সেখানে 10 দিন আসা যাওয়া 2 দিন, মক্কাতে 5 দিন আর মদিনাতে বাকি 2-3 দিন আর কি যা সময় থাকে। তো এরকমই আমরা হচ্ছে 10 দিনের প্যাকেজটাতে গেছি 10 দিন। তারপর যেটা ফ্লাইট আছে ওইটা হচ্ছে 5 দিন, ওইটাতে হচ্ছে মক্কাতে 3 দিন, মদিনাতে 2 দিন, এরকম। তো আমরা একটু সময় বেশি নিয়ে যেতে চাইছিলাম, যার কারণে আমরা বাই রোডে গেছি এবং নতুন এক্সপিরিয়েন্সের জন্য বাই রোডে গিয়েছি। আপনারা চাইলে ফ্লাইটেও যেতে পারেন। ফ্লাইটে গেলে বেশিক্ষণ টাইম লাগে না, বেশির মধ্যে হয়তো বা 1 ঘন্টা বা আধা ঘন্টা লাগতে পারে সময়, কিন্তু বাই রোডে গেলে অনেক সময় লাগে। আমাদের যাওয়ার সময় সময় লেগেছিল 37 আওয়ার্স, মানে 37 ঘন্টা। তারপরে আসার সময় লেগেছিল 30 ঘন্টা। এটা ডিপেন্ড করে বর্ডার মাধ্যমে। বর্ডার যদি আপনার ইউএই বর্ডার, তারপর হচ্ছে সৌদি বর্ডার যখন চেকিং চলে না, ওইখানের মধ্যে যদি আপনার যাত্রী বেশি হয়, অনেক মানে হাজার হাজার মানুষ কিন্তু বাই রোডে যায়, তো গাড়ি যদি বেশি হয় তাদের চেকিং চলতে চলতে আপনাদের মনে করেন যে ফর এক্সাম্পল 40টা আপনাদের গাড়ি আছে, মানে 40টা গাড়ি আছে, উমরা বাস যাচ্ছে, 40টার মধ্যে আপনাদের সিরিয়াল কয় নাম্বারে পড়ছে, 20 নাম্বারে বা 25 নাম্বারে। তাহলে এবার চিন্তা করেন আপনারা আগেরগুলো যেতে যেতে তারপর হচ্ছে আপনার সিরিয়ালটা পড়ছে। তো এটার কারণে হচ্ছে লেট হয়ে যায়। যদি আপনাদের ভাগ্য ভালো থাকে যে আপনারা 2-3 নাম্বারে বা সিরিয়ালে আসেন, তাহলে আপনাদের তো অবশ্যই আর্লি হয়ে যাবে। এটা ডিপেন্ড করে হচ্ছে বর্ডারের মাধ্যমে, বর্ডারে অনেক সময় লেট হয়ে যায়, অনেক সময় আর্লি হয়ে যায়। তো এরকম। ও খাবার টাবার হচ্ছে নিজের, বাকিগুলো হচ্ছে যে এজেন্সি থেকে যাবেন তাদের। তারপর তারা হচ্ছে প্রথম নিয়ে যে প্রথম দিন উমরা করাবে, উমরা তারা করাতে নিয়ে যাবে, তারা শিখিয়ে দিবে কি কি করতে হবে। তারা আবার ওইরকম, আমি যখন বাংলাদেশ থেকে গিয়েছিলাম তখন হচ্ছে আমাদের সাথে মোয়াল্লেম ছিল, তিনি আমাদেরকে, আমাদের পুরা গ্রুপ একসাথেই ছিলাম, তিনি আমাদেরকে পুরো উমরা করাইছে। তারপর হচ্ছে জিয়ারতে নিয়ে গেছে একসাথে। এখন হচ্ছে ওনারা জিয়ারত করাবে, জিয়ারতে হচ্ছে মোয়াল্লেম যেটা থাকবে তিনি যাবে, কিন্তু উমরাতে যাবে না, উমরাতে আপনার নিজেতেই করতে হবে। তা আমি যেহেতু ফার্স্টে মানে করেছিলাম, তো সেজন্য আমার এক্সপিরিয়েন্স আছে, সেজন্য আমি আর আমার হাজবেন্ড আমরা গ্রুপ যে গিয়েছি ওটা মানে আমাদের দেখা হয় নাই, আমাদের দেখা হয়েছিল গাড়িতে, গ্রুপ আলাদা আলাদা হয়ে গেছে, সবাই একসাথে থাকা কিন্তু সম্ভব না এতগুলো মানুষের মধ্যে। তো আমি আর আমার হাজবেন্ড, আমার যেহেতু এক্সপিরিয়েন্স আছে, তো আমি আর কি মানে যতটুকু জানি এরকম সবকিছু দেখে দেখে তারপর একটা উমরার বুকস আছে, তারপর হচ্ছে মোবাইলের মাধ্যমে অনলাইন থেকে মানে নেট থেকে ডাউনলোড করে নিতে পারবেন। কোথায় কি দোয়া পড়তে হয়, কি করতে হয় না করতে হয়, সবকিছু কিন্তু নিজে থেকে করতে হয়। এটা একটা প্রবলেম। যদি এরকম থাকে, এটা আপনারা যখন যাবেন এজেন্সিতে ভালোভাবে কথা বলে নেবেন যে মোয়াল্লাম কি আমাদেরকে একসাথে আমাদের সাথে করে কি আমাদেরকে উমরা করাবে নাকি জাস্ট আমাদেরকে গাইড করবে, কোনটা। তো আমাদেরকে কিন্তু গাইড করে দেওয়া হয়েছিল, শুধু জাস্ট এদিকে যাওয়া এদিকে আসা বা এরকম করা এই সে এগুলাই, তো বাকিগুলো কিন্তু নিজে থেকে করতে হয়েছে। তো এই আর কি। তো আপনারা চাইলে বাংলাদেশি এজেন্সিতে, এখানে কিন্তু বাংলাদেশি এজেন্সিও কিন্তু অনেক আছে। তো আমাদের একটা জিনিস কি হয়েছিল, <laughs> বাংলাদেশের এজেন্সি যখন একটা দেখলাম তো বাংলাদেশি বাংলাদেশিদের কম রাখবে, ভাই আরো বেশি রাখতেছিল। মানে এখানে যখন জিজ্ঞেস করি পার পার্সন 1700 দেরহাম করে আমাদের থেকে চেয়েছিল। তো সেম প্যাকেজ আমাদের থেকে এখানে চেয়েছিল কত, 1250 টাকা। তো এখানে আর কি বলবো, তো অনেক আবার সব এজেন্সির মানুষরা তো আসলে এক হয় না, মানে ভালো খারাপ তো আছেই, তাই না? আমাদের এজেন্সি যেটা এজেন্সিতে গেছি ওটা হচ্ছে বাংলাদেশের এজেন্সি ছিল না। তো এখানে হচ্ছে হিন্দি, তামিল, তারপর হচ্ছে উর্দু ল্যাঙ্গুয়েজে কথা বলা হয়। হিন্দি আলাদা কিন্তু উর্দু আলাদা, হ্যাঁ, ইংলিশ এরকম মানে ল্যাঙ্গুয়েজে কথা বলা হয়, বাংলাতে কিন্তু কথা বলা হয় না। তো আপনাদের যদি প্রবলেম হয় তো আপনারা বাংলাদেশি এজেন্সির মাধ্যমে কিন্তু যেতে পারেন, তো বাংলাতে সব ক্লিয়ারভাবে বুঝবেন, তো এটাই বেস্ট। তো এছাড়া আর কোনো কিছু যদি জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি এ নিয়ে ভিডিও মেক করার চেষ্টা করব। আর হচ্ছে উমরাতে যাওয়ার সময় কি কি নিয়ে যাওয়া প্রয়োজন, ইউএই থেকে গেলে তারপর কি কি করতে হয় না করতে হয়, তো এ নিয়ে যদি কেউ ভিডিও চান অবশ্যই আমি দিব, শেয়ার করব ইনশাআল্লাহ। সো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফিজ।